আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবার পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, ওই জন্য এখন অঙ্ক বেশি দেওয়া হচ্ছে না। এই এখন মাধ্যমিক পরীক্ষার জন্য যে প্রস্তুতি সেটা চলছে। এই একটা অঙ্ক দেখো, এটা দেওয়া আছে কি x square plus x y equal to twenty eight এবং y square plus x y equal to twenty one. এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বার করতে হবে। অনেক অনেকভাবেই করতে পারে, আমি যেটা যেভাবে করছি। আর যারা আমাদের চ্যানেলটিকে চ্যানেলটিকে নতুন দেখছো, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা পুরো দেখো। আচ্ছা, যেটা করতে চাইছি সেটা হচ্ছে এই দুটো প্রথমে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করলে কি পাবো? সলিউশন। এখান থেকে অ্যাড করলে কি হবে, মানে যোগ করে পাই x square plus y square plus two x y equal দেখো ফর্টি নাইন হচ্ছে, আর এক্স প্লাস ওয়াই তার whole square equal to plus minus seven square, or x plus y equal to plus minus seven. একটা পেলাম, মানে এক্স প্লাস ওয়াই এর মান হয় প্লাস সেভেন হবে, নাহলে মাইনাস সেভেন হবে। তো যে কোনো একটায় এটা বসিয়ে দেওয়া যায়। এটা এক নাম্বার থাকলো, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, বা এটাকে আমি আলাদা করে নিচ্ছি। ধরো x plus y equal to plus seven R x plus y equal to minus seven, দুটোই থাকলো। এবার x plus y equal to seven যখন হোয়েন বা যখন যা লেখো, তখন কি পাবো? তখন এক নাম্বারটা পাবো x square plus x y equal to twenty eight, or x common নিলে x plus y equal to twenty eight, or x এখানে প্লাস সেভেন বসাচ্ছি, তাহলে twenty eight, or x equal to twenty eight by seven, তাহলে হচ্ছে প্লাস ফোর।
তো যখন x plus y equal to plus seven তখন এক্স ইকুয়াল টু ফোর এবং ওয়াই ইকুয়াল টু তাহলে কত হবে, এটা থেকে বসে দেবো, এবং y equal to seven plus x equal to seven minus এই seven minus x equal to seven minus four equal to three. তাহলে এখান থেকে যখন x plus y plus seven তখন এক্স এক্সের মান বের হচ্ছে ফোর, এখানে লিখেছি that is x equal to four y equal to three. দেখা যাচ্ছে এটা পিছনে নিয়ে নিই, আর বাকিটা এই পাশে করি। এটা যখন x plus y equal to minus seven তখন কি হবে, দুই নম্বর বা এক নম্বর যে কোনো এক জায়গা থেকে বসালেও হবে। X square plus x y equal to plus or এখান থেকে এক্স কমন নিচ্ছি, x plus y equal to twenty eight or x এখানে মাইনাস সেভেন বসাবো equal to twenty eight or x equal to twenty eight by minus seven, কাটাকাটি করলে হচ্ছে মাইনাস ফোর হবে, কাটাকাটি করলে মাইনাস ফোর, মাইনাস ফোরটা পরে বসাই, এখানে তো মাইনাসটা যেহেতু রয়েছে তাহলে মাইনাস ফোর, এবং ওয়াই ইকুয়াল টু কী হবে minus seven minus x equal to minus seven minus minus of four, এখানে হচ্ছে minus seven plus four equal to minus three. এ হলো, তাহলে এক্স এবং ওয়াই এর মান পাওয়া গেল। তাহলে সলিউশনটা কী হবে, এখানে লিখছি রিকোয়ার্ড সলিউশন বা নির্ণয় solution is solution x y equal to চার কমা তিন, অর্থাৎ এক্স এর মান চার হলে ওয়াই এর মান তিন, এই একটা। আর একটা কি পাচ্ছি, এক্স এর মান যদি মাইনাস ফোর হয় তাহলে ওয়াই এর মান মাইনাস থ্রি। এই ব্র্যাকেট দিতে পারো, নাও দিতে পারো, যা খুশি। এই হলো। ফার্স্ট ব্র্যাকেট থাক। তাহলে এক্স যখন চার, ওয়াই তখন তিন, আর এক্স যখন মাইনাস চার, ওয়াই তখন মাইনাস থ্রি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর শেয়ার করে সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ আমাদের থাকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you very much for watching.